নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে সবথেকে বড় ডিএ আপডেট নিয়ে। এইবার কিন্তু ডিএ নিয়ে কিন্তু মুখ খুললেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। সো ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কিন্তু সবাই জানেন যে এখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মুখে একটাই যে আমরা কবে কেন্দ্রীয় হারে ডিএ পাবো। তার থেকেও বড় কথা হলো কি আমরা কবে শুনানির একটা ডেট পাবো। গত 2023 সালে কিন্তু একটা শুনানির ডেটও কিন্তু নিতে পারেনি যারা ডিএ আন্দোলন করছে ওনারা, তো ডিএ ঐক্যমঞ্চ কিন্তু একবারও কিন্তু নিতে কিন্তু পারেনি। সুপ্রিম কোর্ট বারবার শুধু 12 থেকে 13 বার কিন্তু ডেটের পরে ডেট চেঞ্জ হয়েছে। গতকাল কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু বলেছিল যে আমরা ক্ষমতায় আসার পরে কিন্তু আমরা ডিএ দিয়ে দেবো, কেন্দ্র হারে আমরা ডিএ দিয়ে দেবো। এবং জানুয়ারি মাস থেকে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু মাত্র 4% ডিএ দিয়েছে। কেউ বলছে ভিক্ষা, কেউ বলছে ললিপপ। আমরা ডিএ নেব না, আমরা ভিক্ষা নেব না, অনেকে মন্তব্য করেছেন। সো এবার ডিএ নিয়ে অবশেষে মুখ খুললেন প্রাক্তন বিচারপতি। শুনে নেব ওনার কি কি বলেছেন ডিএ কর্মীদের জন্য। সো ভিডিওটা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ডিএ প্রশ্ন প্রাক্তন বিচারপতির। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বঞ্চনার অভিযোগে এবার সরব সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। 17টি সংগঠনের ডাকে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও আদালত শীর্ষক সেমিনার হলো বুধবার মহাবোধি সোসাইটি হলে। সেখানে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির বক্তব্য, মহার্ঘ ভাতার মামলার শুনানি কেন করতে পারছে না বুঝতে পারছি না। তিনি একজন বিচারপতি হয়ে বলছে যে কেন ডিএ মামলার শুনানি করতে পারছে না, কারণ কি? একজন বিচারপতির মনে প্রশ্ন উঠে গেছে, কি কারণ? রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বঞ্চনার অভিযোগে সরব সুপ্রিম কোর্টের মহাবোধি সোসাইটি হলে 17টি সংগঠনের ডাকে ডিএ ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার এবং আদালত শীর্ষক সেমিনার হয়। বিচারপতির বক্তব্য, কর্মচারীদের ন্যায়সংযত মহার্ঘ ভাতার মামলার শুনানি কেন করতে পারছে না? একজন বিচারপতি এই কথা বলছে, নিশ্চয়ই কোনো গল্প আছে। রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্যান্য কর্মীদের ডিএ নিয়ে বঞ্চনার অভিযোগে সরব সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। মহাবোধি সোসাইটি হলে বুধবার 17টি সংগঠনের ডাকে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা পশ্চিমবঙ্গ সরকার ও এবং আদালত শীর্ষক সেমিনার হয়।
সেখানে অশোকবাবুর বক্তব্য, সুপ্রিম কোর্ট 2022 সালের ডিসেম্বর থেকে আজ পর্যন্ত কর্মচারীদের ন্যায়সঙ্গত মহার্ঘ ভাতার মামলা শুনানি কেন করতে পারছে না আমি বুঝতে পারছি না। অথচ এটা নতুন মামলা নয়, আগেও বিভিন্ন স্তরে একাধিক রায় হয়েছে। যদিও আদানি মামলার শুনানি দ্রুত হয়ে রায়ও বেরিয়ে গেল। 370 নং ধারাসহ সব মামলার রায় সরকারের পক্ষে যাচ্ছে, সেগুলো শুনানি হয়ে দ্রুত নিষ্পত্তি হয়ে যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গ থেকে কোনো কিছু যদি মামলার আবেদনের খারিজ করে দেওয়া হয়, মানে হাইকোর্ট থেকে কারো চাকরি বাতিল করে দেওয়া হয়, সেটা শুনানি হচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে কোনো নেতা মন্ত্রীর সম্পত্তির হদিশের কেউ যদি জানতে চায়, সেটা সুপ্রিম কোর্টে গেলে তার অর্ডার বেরিয়ে যাচ্ছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আছে আমাদের হাইকোর্টে, ওনার বিরুদ্ধে কিছু উঠলে তার রায় সঙ্গে সঙ্গে হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দিয়ে দিচ্ছে। একটা ডিএ মামলা শুনানি হচ্ছে না। তার প্রশ্ন, 14 লক্ষ সরকারি কর্মী ডিএ মামলা শুনানির জন্য তারা সময় পাচ্ছেন না, একের পর এক তারিখ পড়ছে সুপ্রিম কোর্ট। অথচ প্রধান বিচারপতি বলেছিলেন কোনো মামলাতেই তারিখের পর তারিখ পড়া উচিত নয়। আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত ও প্রাক্তন উপাচার্য চন্দ্রশেখর চক্রবর্তীও কর্মচারীদের দাবিকে সমর্থন করেন। সেমিনারের অন্যতম আহ্বায়ক সজল বিশ্বাস বলেন, রাজ্যের বঞ্চনায় সরকারি কর্মচারীদের পাশাপাশি ডাক্তার, নার্স এবং শিক্ষক শিক্ষিকারা ভীষণভাবে বঞ্চিত। সেনগুপ্ত এবং প্রাক্তন উপাচার্য চন্দ্রশেখর কর্মচারীদের দাবিকে সমর্থন করেছে। আমি একটু ভুল পড়েছিলাম, সরি। সেমিনারের অন্যতম আহ্বায়ক সজল বিশ্বাসও কিন্তু রাজ্য সরকারের কর্মচারীদের, যেমন ডাক্তার আছে, শিক্ষক আছে, এনি রাজ্য সরকার প্রত্যেকটা কর্মচারী, পঞ্চায়েত কর্মী থেকে শুরু করে রাজ্য সরকার প্রত্যেকটা কর্মী, তারা কিন্তু ডিএর বারবার কিন্তু তারা বঞ্চনা হয়ে যাচ্ছে। ডিএ কবে দেবে কেউ জানে না। এখনও পর্যন্ত যেটুকু খবর আছে 5 তারিখে কিন্তু কেসটা কিন্তু উঠবে, বাট এখনও পর্যন্ত অনিশ্চিত। সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। সো এরকম আপডেট আপনারা যদি পেতে চান আমাদের চ্যানেল নিউজার অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।